Bou Ador, কবি খাদিজা রহমান কল্পনা। আদিকাল থেকে জানা, নতুন বউকে দেয় না খানা। কেবলই নতুন জামাই এলে বিয়ের দিনে বড় থালায় নানান খাবার দেয় ঢেলে। আস্ত মুরগি, আস্ত মাছ, নানান খাবার, নানা সাজ। টক ঝাল মিষ্টি নিয়ে জামাই বরণ গেট দিয়ে। খানাপিনা শেষ করে বিয়ে হয় কলমা পড়ে। বউয়ের খবর রাখে না কেউ, জামাই নিয়ে খুশির ঢেউ। নতুন জামাইয়ের আদর আছে, বউয়ের দেখে চুলকি আছে। বউয়ের যে বড় থালায় নানান খাবার নানান ঢালায়। বাপের বাড়ির মানুষ সাজায়, জামাইয়ের বাড়ি পাঠায়। বউয়ের খাবার কোথায়? এই নিয়ম ভাঙতে হবে, বউ খাবার দিতে হবে, বউয়ের আদর পেতে হবে। বড় থালায় নানান খাবার, আস্ত মুরগি, মিষ্টি ভাণ্ডার, নতুন বউয়ের এই আবদার। মনে মনে ভাবে, যদি এমন হয়, হবে চমৎকার।